শাসন আমলে হিজরতের 16 কিংবা 17তম বর্ষে ইরাক এবং কুফার গভর্নর নিযুক্ত করা হয়েছে প্রখ্যাত সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উনি যখন ইরাকে যাইয়া রাষ্ট্র পরিচালনা করে, ওই দিক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে দাপ্তরিক চিঠিপত্র আদান করে ওনার কাছে। কিন্তু এখনের মতো কি তখন মেইল ছিল? এটা আওয়াজ দেন, জিমেইল ছিল? WhatsApp, Messenger, imo, text করার কোনো ব্যবস্থা ছিল না। বার্তাবাহকের মাধ্যমে চিঠি পাঠাইতো, ওইটা ধরেন আপনার উট কিংবা ঘোড়ায় সাওয়ার হয়ে 1 মাস, 2 মাস, 3 মাস সময় লাগতো। এখন ওই চিঠির মধ্যে আবার কোনো আপনার সনও নাই, তারিখও নাই। কোন কোন চিঠিতে তারিখ থাকলেও সন নাই। এখন উনি চিঠিটা পাওয়ার পরে কোনটা আগের চিঠি, কোনটা পরের চিঠি, ওনার মধ্যে একটা বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়। শেষ পর্যন্ত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যে রাষ্ট্রীয় পরিচালনার জন্য আমার কাছে চিঠিপত্র আদান করেন, এগুলোর তো কোনো তারিখ আমি নির্দিষ্ট খুঁজে পাই না, সুতরাং আমার রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে ব্যত্যয় ঘটে। আপনি যদি মেহেরবানি করে দিন তারিখ উল্লেখ করে দিতেন, তাহলে আমার জন্য বুঝতে সুবিধা হতো কোনটা আগে কোনটা পরে। সুবহানাল্লাহ বলবেন?
সুবহানাল্লাহ।
ওনার কথা ঠিক আছে না? একটু সহযোগিতা করেন, ঠিক আছে না নাই? ওনার চিঠি পেয়ে গোটা পৃথিবীর যিনি অর্ধ রাষ্ট্রের বেশি রাষ্ট্রের শাসক ছিলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় করল কি করা যায়। হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশাপাশি মাওলায়ে কায়নাত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ জলিলুল কদর সাহাবী যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র ক্লাসের সাহাবাদেরকে নিয়ে জরুরি মিটিং ডাকাইল যে আমরা আসলে, আমরা যারা মুসলমান আছি, আমাদের তো নির্দিষ্ট সনের দরকার, বছর গণনার জন্য মাসের দরকার, এখন কি করা যায়? তো এক একজন এক একটা প্রস্তাব দিল যে কিভাবে সন গণনা শুরু করা যায়। কেউ কেউ প্রস্তাব দিল যে রাসূলুল্লাহর হিজরতের বছর থেকে আমরা গণনা শুরু করব। তখন আবার কেউ বলল যে না, এটা হয় না। আবার কেউ বলল যে রাসূলুল্লাহ যখন পৃথিবীতে এসেছে রবিউল আউয়াল মাস থেকে বছরের গণনা শুরু হবে। আবার কেউ কেউ বেঠু দিল যে তাহলে তো ইসাইদের অনুসরণ হয়ে গেল, অর্থাৎ খ্রিস্টানদের অনুসরণ, অথচ রাসূলুল্লাহ আমাদেরকে আদেশ করেছে যে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে অনুসরণ করিও না, তাদের মুখালেফ থাকবা।
মানে এক একজনের এক একটা প্রস্তাব, শেষ পর্যন্ত সর্বসম্মতিক্রমে প্রস্তাব দেওয়া হইল যে হুজুরের হিজরতের বছর থেকেই গণনা হবে, আর মাস গণনার শুরু হবে মুহররম মাস থেকে। বড় করে বলি সুবহানাল্লাহ। বছরের শেষ মাস হবে যুলহাজ্জা, আর শুরুর মাস হবে মুহররম মাস। তো 622 খ্রিস্টাব্দে হিজরি গণনার সন শুরু হয়ে আজ পর্যন্ত আমাদের কাছে এইভাবে চলতে চলতে এসে 1447তম হিজরি আজকের প্রথম দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে হিজরি সনের প্রবর্তক কে যদি প্রশ্ন করা হয়, কারণ বিভিন্ন জায়গায় সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় এরকম একটা প্রশ্ন আসে, হিজরি সনের প্রবর্তক কে? তাহলে আমার স্কুল কলেজের ভাইয়েরা আপনারা জবাব দিবেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। বড় করে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।